আসসালামু আলাইকুম, চলে আসলাম মল মাস্কাটে কিছু কেনাকাটার জন্য।
Look at this.
হ্যাঁ, বানাইছে।
Four point nine. জোস একটা প্যান্ট।
চার রিয়াল নয়শো।
তারপরে ডাইন দিকে চলে আসলাম, অনেক সুন্দর সুন্দর এখানে বেসিক কিছু টি শার্ট চোখে পড়লো, ঠিক অনেক সুন্দর। তাই কিছু হাতে নিয়ে দেখলাম, কিন্তু ছোট, অনেক সাইজে ছোট, এখানে বড় সাইজ নাই। সোজা নজর গেল ওই ব্রাউন টি শার্টটার কালারের দিকে, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তাই আমি হাতে নিয়ে আরিফকে দেখাইলাম, আরিফ দেখতো কেমন মানাইবো আমাকে।
ও সেই
Four point five.
ও কালে।
চারিদিকে ঘুরতেছি, দেখি আর কিছু পছন্দ হয় কিনা। দেখতেছি এখানে fifty percent sale দেওয়া আছে।
Twenty to fifty percent off.
তো চলে গেলাম আমরা একটি শার্টের কাছে।
এটা শীতকাল লাগে।
Look at this hoodie.
তারপরে সোজা আমরা চলে গেলাম একটু মডেল করতে। তারপরে বন্ধুকে বললাম, আরিফ চল সামনে। ও বলল কই? আমি বলছি ওই যে, চল মাস্কে যাই, আয়। তো মাস্কের দিক রওনা দিলাম, দেখি মাস্কে কি কি পাওয়া যায়। এখানে অবশ্য কিছুটা ভালো মানের পাওয়া যায়, বাট এতটা না। ইনশাল্লাহ নেক্সট ভিডিও।